নমস্কার বন্ধুরা, বেশ কিছুদিন পর আবার আপনাদের সঙ্গে একটা আড্ডা মারতেই এলাম বলা যায়। কিন্তু আজকে যে সাবজেক্ট নিয়ে কথা বলবো সেটা ভীষণ সময় উপযোগী এবং আপনারা কম বেশি অনেকেই হয়তো এই সমস্যাটার মধ্যে এই মুহূর্তে রয়েছেন এবং প্র্যাকটিসে এই ধরনের সমস্যা প্রচুর আমরা হ্যান্ডেল করার জন্যই মনে হলো যে এই সম্পর্কে কিছু তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করা যাক। সেটা হচ্ছে, গত এক মাস ধরে আমরা আমাদের প্র্যাকটিসে দেখছি যে হিউজ নাম্বার অফ পিপল যারা ALLERGIC COUGH নিয়ে খুব কষ্টে আছেন। ALLERGIC COUGH, যে কাশিটাকে খুব সহজে কোনো কাফ সিরাপ দিয়ে কন্ট্রোল করা যাচ্ছে না, অ্যান্টিবায়োটিক্স, ব্রঙ্কোডাইলেটার, যে ধরনের মডার্ন মেডিসিনে যে সিস্টেমগুলো আছে সেগুলো দিয়েও খুব বেশি কাবু করা যাচ্ছে না, অ্যান্টি অ্যালার্জিক দিয়েও কাবু করা যাচ্ছে না। এরকম প্রচুর কেস আমরা কিন্তু এই এই এক মাসে আমরা হ্যান্ডেল করেছি। তো সেই সম্পর্কে আপনাদের সঙ্গে কিছু নলেজ শেয়ার করি যাতে আপনারাও হয়তো এখান থেকে কম বেশি বেনিফিটেড হতে পারবেন। শুরুতেই বলি যে মেডিসিন নেওয়ার আগে একটু ভালো করে মেডিসিনের সিমটমগুলোকে শুনে নিয়ে, বুঝে নিয়ে তারপরেই মেডিসিন ইউজ করার চেষ্টা করবেন। আর খুব ভালো হয় যদি আপনার লোকাল কোনো ডাক্তারবাবুর সাহায্য নিয়ে সেই মেডিসিনগুলো ইউজ করেন, তাতে আপনার রেজাল্ট হয়তো আরও বেশি আসতে পারে। আমরা এখানে আমাদের সেই নলেজগুলি শেয়ার করি যেগুলো দিয়ে আমরা কম বেশি রেজাল্ট পাচ্ছি বা পেয়েছি এবং অনেক মানুষ এখান থেকে বেনিফিটেড হচ্ছে, সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করে আপনাদের যদি কোনো কাজে আসে সেটা একটু চেষ্টা করি। কারণ এই চ্যানেলের উদ্দেশ্য আপনাদেরকে আগেও বলেছি, এখনও বলছি যে মানুষকে যথাসম্ভব মেডিসিন ফ্রি লাইফের দিকে নিয়ে যাওয়া এবং ভয়ঙ্কর সাইড এফেক্টযুক্ত যে মেডিসিনগুলো বাজারে চলছে সেগুলো থেকে আপনাদেরকে যতটা সম্ভব দূরে রাখতে সাহায্য করা। তো চলুন চটপট দেখে নেওয়া যাক যে কী ধরনের ALLERGIC COUGH আসছে এবং তার কী সমাধান হোমিওপ্যাথিতে রয়েছে এবং সেটা কতটা কার্যকরী। প্রথম কথা হচ্ছে যে এখন এক ধরনের আমরা কাশি দেখতে পাচ্ছি যেটা বেসিক্যালি বাচ্চাদের মধ্যে খুব বেশি দেখা যাচ্ছে, বড়দেরও দেখা যাচ্ছে। কারণ এখন তো অ্যালার্জি কোনো সময় বা বয়স ধরে হচ্ছে না। আপনি যদি স্টাডি করেন আপনার শতকরা আশি নব্বই ভাগ মানুষই দেখবেন অ্যালার্জির শিকার। তো ALLERGIC COUGH ব্যাপকভাবে মার্কেটে যে তোলপাড় করছে তার একটা বড় কারণ হচ্ছে কিন্তু এই প্রিভিয়াস তার শরীরেই কিন্তু অ্যালার্জি রয়েছে, কাশি হওয়ার পর সেটা আরও ট্রিগার করে যাচ্ছে। তো চলুন আমরা দেখে নিই যে কী কাশিতে কী ধরনের ওষুধ আমরা ব্যবহার করছি, কী রেজাল্ট আসছে। যদি এরকম কোনো কাশি দেখছেন যে প্রচণ্ড শুকনো কাশি, কাশতে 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 দম বন্ধের মতো অবস্থা হয়ে যাচ্ছে, কিন্তু এই শীতেও আপনি কাশতে কাশতে ঘেমে যাচ্ছেন, তাহলে সেই ক্ষেত্রে আপনারা একটা মেডিসিন ইউজ করুন, সেই মেডিসিনটার নাম হচ্ছে স্যাম্বিউকাস। স্যাম্বিউকাস সিক্স পোটেন্সি বা থার্টি পোটেন্সি, দিনে তিন থেকে চারবার পরপর দুদিন খেলেই আপনি এখান থেকে রিকভারি পেয়ে যাবেন। এই কাশিটা সাধারণত সন্ধ্যের পর থেকে দেখবেন বেড়ে যাচ্ছে, যদিও ম্যাক্সিমাম কাশি সন্ধ্যের পরে বাড়ে, কিন্তু এই কাশিটা আপনি সন্ধ্যের পর থেকে বাড়তে বাড়তে মাঝরাতের দিকে আরও বেশি বাড়তে দেখবেন এবং কাশতে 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 আপনি পুরো ঘেমে যাবেন, আপনি উঠে বসে পড়বেন, আপনি শুলে কাশি আরও বেশি হবে। এই এই ধরনের সিচুয়েশন যদি ফেস করেন তাহলে আপনি অবশ্যই মেডিসিনটা ট্রাই করবেন, স্যাম্বুকাস সিক্স বা থার্টি পোটেন্সি। নেক্সট হচ্ছে আর একটা অ্যালার্জি কাফের কথা বলি। প্রচণ্ড কাশি হচ্ছে, কাশতে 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 আপনার গলা ছিঁড়ে যাওয়ার মতো অবস্থা হয়ে যাচ্ছে, আপনি হয়তো টয়লেট করে ফেলছেন, মানে আপনার পেচ্ছাপ হয়ে যাচ্ছে কাশতে কাশতে, এত জোর কাশি, কিন্তু একটু ঠান্ডা যদি জল খাচ্ছেন তাহলে কাশিটা কিছুক্ষণের জন্য বিরাম দিচ্ছে আপনাকে। Very interesting. আমি আগেই বলেছি সিমটমগুলো একটু ভালো করে খেয়াল করুন। Homoeopathy কিন্তু কোনো রোগের ওপর কাজ করে না, রুগীর ওপর কাজ করে। এইটা আপনাকে বারবার আমরা প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু রিমাইন্ডার দিই যে Homoeopathy কখনোই কিন্তু রুগীর ছাড়া রোগে রোগ ধরে কোনো ওষুধ দিলে সেখানে কাজ করবে না। এর জন্যই হোমিওপ্যাথির এত বদনাম হয় যে Homoeopathy মেডিসিন কাজ করে না। তো এখানে আপনার সিমটমটা কী হলো যে কাশতে কাশতে আপনার টয়লেট হয়ে যাচ্ছে, গলায় ব্যথা হচ্ছে, সন্ধে বা রাতের দিকেই কাশিটা বেশি, কিন্তু ঠান্ডা জল খেলে কিছুক্ষণ আপনি রিলিফ পাচ্ছেন। এই ক্ষেত্রে আপনি ট্রাই করবেন Causticum thirty, Causticum C A U S T I C U M, Causticum thirty, দিনে তিনবার করে দুদিন আপনি নিন, দেখবেন আস্তে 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 কাশিটা আপনার কন্ট্রোলে চলে এসছে। নেক্সট আমি যে প্রসঙ্গে কথা বলবো সেটা হচ্ছে কাশি, ভীষণ দমকা কাশি, একদম দমকা কাশির চোটে মুখ চোখ লাল হয়ে যাচ্ছে এবং আপনি কোনোভাবেই শুয়ে থাকতে পারছেন না। মজার কথা হচ্ছে যখন আপনি উঠে বসছেন তখন যেন কাশিটা আস্তে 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 কন্ট্রোল হয়ে যাচ্ছে এবং যেই মাত্র আপনি শুতে যাচ্ছেন আপনার কিন্তু কাশি আবার বেড়ে যাচ্ছে। এই যে ALLERGIC COUGH, এই ধরনের বিশেষত্ব যদি থাকে যে আপনি শুয়ে পড়ছেন কাশি বেড়ে যাচ্ছে, উঠে বসলেই আপনার বালিশে মাথা দিলেই কাশি বাড়লো, আবার উঠে বসলেন কাশি আস্তে আস্তে কন্ট্রোল হলো, এই সিমটম যদি আপনি পান আপনি অবশ্যই ট্রাই করুন Hyoscyamus, H Y O S C Y A M U S, Hyoscyamus thirty দিনে তিনবার দুদিন বা টু হান্ড্রেড পোটেন্সি যদি হয় দিনে তিনবার দুদিন, এই এই মেডিসিনটা খেয়ে আপনি ওয়েট করুন, দেখবেন আপনার কাশি আস্তে আস্তে কন্ট্রোল হয়ে গেছে। পরে একটা কাশি যেটা ধরুন কোনো কারণে আপনি হয়তো একটু বেশি স্নান করেছেন বা কোনো ডিফারেন্ট জায়গায় গিয়ে অন্য জলে স্নান করেছেন বা গঙ্গা স্নান করেছেন বা কোনো পুকুরে স্নান করেছেন, আপনি ইউজুয়ালি হয়তো পুকুরে করেন না, সেই ক্ষেত্রে আপনার যে কাশিটা শুরু হয়ে গেল, কাশিটা কাশতে কাশতে আপনি একদম মানে কি বলবো আপনি বিরক্ত হয়ে যাচ্ছেন এবং সন্ধ্যের পর থেকে এই কাশিটাও বাড়ছে, কিন্তু কাশির সঙ্গে এরকম একটা সিমটম আছে যে কাশছেন প্লাস এরকম করছেন এরকম করে গলাটা ঝাঁকারি দিচ্ছেন এবং যদি দেখেন যে জিভটা সাদা হয়ে গেছে, জিভের ডগাটা লাল মতো দেখা যাচ্ছে, তাহলে সেই ক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন যে মেডিসিনটা ট্রাই করতে পারেন সেটা হচ্ছে যে Rhus tox, R H U S T O X, Rhus tox thirty, দিনে চারবার পরপর দুদিন খেয়ে অফ করে দিন, আপনার কাশি আস্তে আস্তে কন্ট্রোল হয়ে যাবে। পরবর্তী যে মেডিসিনটার কথা আমি আসবো সেটা হচ্ছে গলার মধ্যে দেখা যাচ্ছে যে কনস্ট্যান্ট একটা শুশু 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 করেই যাচ্ছে, আপনি পারলে যেন গলাটাকে চুলকে দেন কিন্তু পারছেন না চুলকাতে, গলার ভিতরে যেন মনে হচ্ছে পালক দিয়ে কেউ সুড়সুড়ি দিচ্ছে এবং আপনি কন্টিনিউয়াস কাশছেন। আপনি এই সিমটম যদি পান যে গলার ভিতরে কনস্ট্যান্ট সুরসুর সুরসুর করছে, আপনি ট্রাই করবেন Drosera, D R O S E R A, Drosera thirty, আপনি চার ঘন্টা অন্তর দিনে চারবার করে পরপর দুদিন খান এবং তারপর অফ রাখুন, আপনার কাশি কন্ট্রোল হয়ে যাবে। পরবর্তীতে আরেকটা মেডিসিনের কথা বলি, যে মেডিসিনটা আমাদেরকে অনেক সময় ম্যাজিক্যাল রিলিফ দিতে হেল্প করে পেশেন্টদেরকে। যে পেশেন্ট দেখা যাচ্ছে যে কন্টিনিউয়াস কেসে যাচ্ছে, কি রাত কি দিন, খুব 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 করে কেসেই চলেছে, মানে তার কোনো বিরাম নেই। এরকম ধরনের কাশি যদি কারোর হচ্ছে তাহলে তাকে আমি বলবো যে আপনি Sticta, S T I S S T I C T A, Sticta, Sticta six বা স্টিকটা স্টিকটা থার্টি দিনে চারবার খান আপনি, পরের দিন চারবার না খেয়ে তিনবার খান, তাতে আপনার কাশি কন্ট্রোল হয়ে যাবে। নেক্সট আর একটা মেডিসিন নিয়ে আলোচনা করি, সেটা হচ্ছে যে খুব ইম্পর্ট্যান্ট একটা মেডিসিন এবং এই সিজনে মারাত্মকভাবে এই মেডিসিনটা প্রচুর মানুষকে রিলিফ দিয়েছে, সেটা হচ্ছে Pulsatilla, P U L S A T I L L A, Pulsatilla thirty. এই এই মেডিসিনটা আপনি কি কি সিমটম দেখে ইউজ করবেন? প্রথম কথা হচ্ছে যে এই মেডিসিনটা ইউজ করার জন্যে আপনাকে একটাই সিমটম শুধু মাথায় রাখতে হবে বা খুঁজে বের করতে হবে। সেই সিমটমটা হচ্ছে যে কাশি, ভীষণ কাশি হচ্ছে, শুকনো কাশি হচ্ছে, কখনো কখনো কাশতে কাশতে টয়লেটও হচ্ছে, কিন্তু কাশিটার স্পেশালিটি হচ্ছে আপনি যখনই কোনো ঘরের মধ্যে যাচ্ছেন তখন আপনার কাশিটা বেড়ে যাচ্ছে। যখন হয়তো কোনো কারণে আপনি একটু ফাঁকাই গেলেন, হয়তো জানলাটা খুলে দিয়ে সেখানে গিয়ে একটু দাঁড়ালেন বা একটু বাড়ির বাইরে গেলেন, আপনার কাশিটা যেন অনেকটা কম। এই যে অদ্ভুত সিমটম, এই সিমটমটা যদি আপনি পান, আপনি ডেফিনেটলি ট্রাই করুন পালসাটিলা থার্টি, দিনে তিনবার করে দুদিন আপনার কাশি কন্ট্রোল হয়ে যাবে। যদি তারপরেও থাকে, যে মেডিসিনগুলো থার্টি পোটেন্সি আমি বলেছি সেগুলো যদি তারপরেও দেখেন যে অল্প রয়ে গেছে, আপনারা দিনে তিনবার করে পরপর দুদিন সেই সেই মেডিসিনটারই টু হান্ড্রেড পাওয়ার ট্রাই করে নেবেন, আপনার কাশি কিন্তু কন্ট্রোল হয়ে যাবে। এই সিজনে প্রচুর মানুষ ভুগেছেন, ভুগবেন এবং আগামীতে আরও বেশি ভুগবেন।
তার কারণ হচ্ছে যে অ্যালার্জিক পেশেন্টের সংখ্যা হিউজ এবং অ্যালার্জি কিন্তু ট্রিগার করছে যত দিন যাচ্ছে আমাদের জীবনযাত্রার জন্যে। এবং এই এই চ্যানেলেই আপনারা অ্যালার্জি সংক্রান্ত একটা অসাধারণ সুন্দর ভিডিও দেওয়া আছে, সেটা আপনারা দেখে নিতে পারেন যে কী কী করার জন্য আপনাদের অ্যালার্জিগুলো বাড়ছে এবং তার কন্ট্রোল আপনারা কীভাবে করবেন। এবং এই এই মেডিসিনগুলো আপনারা একটু জেনে বুঝে নিয়ে বা লোকাল ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে যদি ব্যবহার করেন, দেখবেন আপনাদের ALLERGIC COUGH খুব সহজেই কন্ট্রোল হয়ে যাচ্ছে। কাশি সারানো কিন্তু বন্ধু খুবই কঠিন, ডাক্তারবাবুদের কাছে কাশি কিন্তু একটা ভয়ঙ্কর রোগ, জ্বর একটা ভয়ঙ্কর রোগ। তো সেই জায়গায় দাঁড়িয়ে কাশি মানে কিন্তু কোনো সামান্য ব্যাপার নয়। কাশি থেকে বহু কিছু হয়, কাশতে কাশতে চোখে শিরা ছিঁড়ে যায়, কাশতে কাশতে অনেকে হার্নিয়া হয়ে যেতে পারে, কাশতে কাশতে পেটে খিল ধরে যেতে পারে, অনেক ধরনের মেজর প্রবলেম কাশতে কাশতে হয়ে যায়। তো সেই জন্য বলবো যে এই এই চ্যানেলে যে মেডিসিনগুলো আমরা শেয়ার করলাম, সিমটমস সিমটমস যদি আপনার সঙ্গে ম্যাচ করছে আপনি মেডিসিন নিতে শুরু করুন এবং আপনি রিলিফ পাবেন। এবং এই ভিডিওটা প্রচুর মানুষকে আগের মতো যেভাবে ভালোবাসা দিয়েছেন সেইভাবে পাশে থেকে প্রচুর মানুষকে হেল্প করুন এই নলেজটা শেয়ার করে দিতে, এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্ট করে আমাদের পাশে থাকুন। আমরা শীঘ্রই আপনাদের সঙ্গে আবার নতুন কোনো খুব চার্মিং কোনো ভিডিও নিয়ে কথা বলতে আসছি। মাঝে আমাদের বেশ কিছু ওয়ার্কলোড ছিল, যার জন্য আপনাদের সঙ্গে একটু দেরিতেই কথা বলতে আসলাম। আশা করছি পরবর্তীতে একটু টাইমলি আসতে পারবো। তো সেই আশা রেখে সবার জন্য সুস্বাস্থ্য এবং শুভকামনা রেখে এই ভিডিওটা এখানেই শেষ করছি।